ডক্টর ইউনূসের 3-0 গোল, 17ই নভেম্বরের ভাবনা। The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। সম্ভবত জন লিলি ভালোবাসায় ব্যর্থ হয়েছিলেন, যেটাকে আমরা বলি আনরিকোয়াইটেড লাভ। তা না হলে উনি বলতেন না যে all is fair in love and war. আসলে কথাটা এরকম হওয়া উচিত ছিল, all is fair in politics and war. হ্যাঁ, পলিটিক্স অর্থাৎ রাজনীতিতে সব কিছুই জায়েজ। যেমন ধরুন, আপনি একজন বিএনপির নেতা, শীর্ষস্থানীয় নেতা, আপনি জনসমক্ষে বললেন যে আপনার বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা আওয়ামী লীগের সমস্ত মামলাগুলো উঠিয়ে নেবেন। পরে এ বিষয়ে আপনাকে যখন বলা হলো বা এ বিষয়ে কথা হলো, মানে স্মরণ করে দেওয়া হলো, তখন আপনি বলছেন না না, আমি তো এইভাবে বলি নাই, আমি আমার বক্তব্যটাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে কিন্তু আপনি যা বলেছেন সেটা রেকর্ডেড এবং আমরা সবাই শুনেছি, তার আগে পরে কোনো যদি কিন্তু নেই। তবু আপনি এটা বলে পার পেয়ে গেলেন। এবং এটা আমরা শিষ্টাচার, মানে রাজনীতির একটা শিষ্টাচার আছে, সেখানে আমরা সেই শিষ্টাচারের ভাষা আমরা বলি যে আপনি অসত্য বলে, আমরা বলি না মিথ্যা, কিন্তু আপনি ডাহা মিথ্যা বলে পার পেয়ে গেলেন। এছাড়াও আমরা দেখেছি যে রাজনীতিতে অনেক ধরনের প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি হয়। ভোটের সময় আমরা এখনও দেখছি, ভোট আসেন এখনও হয়নি বা তার আগের থেকে শুরু হয়েছে প্রচার প্রচারণা এবং অনেক প্রতিশ্রুতি বিভিন্ন দল থেকে, আমরা ক্ষমতায় গেলে কোনো রকম দুর্নীতি থাকবে না, চাল ডালের দাম অনেক কমিয়ে আনবো, ইত্যাদি ইত্যাদি। এরকম প্রতিশ্রুতি কিন্তু আগেও দেওয়া হয়েছিল, আমরা কি দেখেছি, এবং এটাও আমরা এখনও হয়তো আমরা দেখব। কারণ বাংলাদেশের মানুষ মানে সরল বেশিরভাগ মানুষ, এবং তারা সহজে সব কিছু বিশ্বাস করে, এবং এই বিশ্বাস করে মানে ঠকে ঠকে আবারও পরে বিশ্বাস করে। এটা যেন ওই রবীন্দ্রনাথের পোস্টমাস্টারের রতনের কাহিনীর মতো। তো এখন এই বিশ্বাস বোধটা নষ্ট হয় রাজনীতিবিদদের তাদের ব্যবহারে, তাদের কাজে কর্মে। আমি ব্যক্তিগতভাবে মানে এই রাজনীতির কবলে পড়েছিলাম। অর্থাৎ আমার নীলফামারীর কলেজের বন্ধু হুমায়ুন আহমেদের সেই বাকের ভাই, যার মন ভোলানো হাসি দিয়ে আমাকে আমার পিঠে ছুরি মেরেছিল। এ কথা এটা বিশদভাবে কোনো একদিন সময় হলে বলবো। তো যাই হোক, রাজনীতি নিয়ে এই কথাবার্তাগুলো সব চলছে এবং মানুষ বলেই যাবে। এবং আমার একটা ধারণা ছিল যে ডক্টর ইউনূস বোধহয় রাজনীতি বোঝেন না, এবং অনেক, আমি না, অনেকেই এটা বলতেন যে, ভাবতেন যে উনি রাজনীতি বেশি রাজনীতি বোঝেন না। কিন্তু ঘটনা হলো যে তিনি বোঝেন না শুধু না, মানে বোঝেন শুধু না, অনেক কিছু বোঝেন। এবং তিনি মানে এক ভাষণেই 3-0 গোলে ট্রফিটা নিয়ে গেলেন। কি বললেন তিনি? তিনি বললেন যে এই মানে সংবিধান সংস্কার সংসদ উনি গঠন করলেন এবং আদেশ জারি করলেন, এবং সেই সঙ্গে নোট অফ ডিসেন্টটাকে not করে দিলেন। এক গোল। কে গোল খেলো? কে? বিএনপি। দ্বিতীয় গোল আপনি কি করলেন? আমাদের যে ইয়ে আছে সংবিধান, আমাদের যে গণভোটটা হবে, এই গণভোটটা ওই সাধারণ নির্বাচনের একই দিনে একই সময়ে হবে। গোল খেলো কে? জামায়াত ইসলাম। দুটো গোল করে ফেললেন অলরেডি আমাদের ডক্টর ইউনূস। 3 নম্বর গোলটা আমি খেলাম এবং আমার মতো অল্প বিদ্যার মানুষ যারা তারা খেলেন। সেটা হলো যে আমি আমার ভিডিওতে আগেও বলেছি যে রেফারেন্ডামের কথা বলা হচ্ছে, এটা অবশ্যই আরও এই কথা, এই পয়েন্টটা অনেকেই বলেছেন আগেও, সেটি হলো যে এই রেফারেন্ডাম অর্থাৎ এই যে গণভোট, এই গণভোটের ব্যাপারটা তো সংবিধানে লিপিবদ্ধ নেই, অর্থাৎ বলা হয়নি। তা আপনি কোন বলে, কিসের ক্ষমতা বলে আপনি এই গণভোটটা করতে যাচ্ছেন? এখন অনেকে হয়তো উত্তর দিতে দেবেন যে হ্যাঁ, ওই যে 106 যেটা আছে, 106 ধারাতে উপধারাতে যেটা, আর সেইভাবে আমরা যেমন এটা শাসনভারটা পেয়েছি, তেমনি আমাদের প্রয়োজনে ওই যে ডক্ট্রিন অফ নেসেসিটি, এটা সব জায়গায় খাটাবেন এবং বললেন যে না, আমরা আমাদের প্রয়োজনে এটা করতে হচ্ছে, আমাদের দেশের প্রয়োজনে করতে হচ্ছে। তো এখন সব কিছুই দেশের প্রয়োজনে করতে যাচ্ছেন এবং সব কিছুতে আপনার সংবিধান থাকছে না, তারপরেও কিন্তু আপনি বলছেন যে আমরা সংবিধান মোতাবেক কাজ করছি। এগুলো সেলফ কন্ট্রাডিক্টরি কথা, আপাত পরস্পর বিরোধী এই সমস্ত আপনারা কথাবার্তা বলছেন এবং এভাবে দেশটা চালিয়ে যাচ্ছেন। ঠিক আছে, যাক, অসুবিধা নেই, যদি দেশের মানুষের ভালো হয়, সব কিছু ঠিকঠাক হয়, তাহলে তো ঠিক আছে। অন্তত আমি মনে করি ঠিক আছে, বৃহত্তর স্বার্থের জন্য এই ছোট ছোট জিনিসগুলো আমরা উপেক্ষা করতে পারি। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে, এই যে গণভোটটা আপনি আয়োজন করলেন, তো যেটা আমি বললাম যে আমাদের মানে 3 নম্বর গোলটা আমরা খেলাম, এই 3 নম্বর গোলটা খাওয়ার কারণটা কি? কারণটা হলো যে আমরা চেয়েছিলাম, আমি বলেছিলাম যে এই যে গণভোটটা হবে, এই গণভোটের কিন্তু 4টি বিষয়ের উপরে প্রশ্ন করা, 4টি বিষয় আছে লিপিবদ্ধ আছে, কিন্তু প্রশ্ন থাকবে একটি, এবং এই প্রশ্নে আপনি হ্যাঁ না বলতে হবে আপনাকে। এখন ঘটনাটা হলো যে এই প্রশ্নগুলো তো ইন্টাররিলেটেড না সবগুলো, এবং মানে একে অপরের সঙ্গে ঠিক মানে মিল আছে পুরোপুরি তা না, তো এটা আলাদা, তো কিছু কিছু আলাদা জায়গা আছে, আলাদা আছে। তো এখন আমার যদি মনে করেন এই 4টি যে বিষয়, এই 4টি বিষয়ের একটিতে বা দুটিতে আমার আপত্তি আছে, আমি না করব, তাহলে, এবং দুটিতে হ্যাঁ আছে, তাহলে আমি এখানে আমার তো একটি প্রশ্নের উত্তর দিতে হবে হ্যাঁ নাতে, তাহলে আমি কী বলবো? আমি তো হ্যাঁ না একসঙ্গে বলতে পারছি না। সুতরাং আমার মতের প্রতিফলন তো হচ্ছে না। এটা শুধু আমার কথা না, এটা আমি বলছি যে আমার মতো মানুষ যেভাবে চিন্তা করছেন তাদের সবারই একই অসুবিধা হবে। অর্থাৎ গণভোটের যে বিষয়টি আছে সেটা মতের প্রতিফলনটা হচ্ছে না, মানে ঠিক মতো হচ্ছে না। আর তাছাড়া এই গণভোটটা যেটা দেওয়ার ব্যাপার, এটি হলো কি, আমরা জানি যে এটা যেহেতু সরকার থেকে দেওয়া হচ্ছে, যদিও আমি বললাম যে এর মানে তাদের অধিকার নেই অন্তত কনস্টিটিউশনালি, তবু মানে তারা এটা দিচ্ছেন। এবং এই গণভোটে যেটা বিষয়টা একটু অসুবিধার সৃষ্টি করবে সেটি হলো যে আমরা দুটো অ্যাসাম্পশনের উপর কিন্তু, দুটো ধারণার উপর, অনুমানের উপর ভিত্তি করে কিন্তু এই গণভোটটা করছে। এই গণভোটটা টপ ডাউন টাইপ আমরা বলবো, কারণ এটি সরকার থেকে করা হচ্ছে। আর এটা তো মানে এখন ম্যান্ডেটরি না অপশনাল, এটা তো ঠিক বলা হয়নি। আচ্ছা ঠিক আছে, যাই তারা বলবো ম্যান্ডেটরি বা অপশনাল, কিন্তু গণভোটে যখন যাবে তখন এর উত্তরটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, অর্থাৎ গণরায় হবে তখন। এখন এই গণভোটে যে দুটো অ্যাসাম্পশনের কথা বললাম, যে অনুমানের উপর ভিত্তি করে এই গণভোটটা করা হচ্ছে, তার একটি হলো যে এখানে উল্লেখযোগ্য সংখ্যক ভোটার তারা মানে হ্যাঁ না বলবেন, ভোট দেবেন আর কি। আরেকটা হচ্ছে যে মানে বেশিরভাগ ভোটার, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ ভোটার, সব ভোটার না হোক সংখ্যাগরিষ্ঠ ভোটার তারা হ্যাঁ বলবেন, অর্থাৎ তারা এই সংস্কারটা তারা চান, এটা। তো এখন এটা তো মানে একটা অনুমান ভিত্তিক ব্যাপার। তো এখন আপনি এই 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 জিনিসগুলো আপনি যদি না হয়, অর্থাৎ আপনার দেখা গেল যে যারা ঠিক এই গণভোট নিয়ে তাদের আপত্তি আছে, তাদের প্রশ্ন নিয়ে আপত্তি আছে, বা গণভোট বোঝেন না, তারা হয়তো গণভোটে কিছু মানে তারা পার্টিসিপেট করলেন না, সংখ্যায় কমে গেল। এরপর আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এক থেকে যেটা আমরা শুনতে পাই 1 থেকে 1.5 কোটি মতো আওয়ামী লীগের সাপোর্টার ভোটার আছে। তো এরা কি করতে পারে, পসিবিলিটিসগুলো আমাদের মানে করতে মনে রাখতে হবে যে have to allow for all the possibilities. এটা এইগুলো কোনো কাজ করার আগে সেটা হলো যে আওয়ামী লীগের লোকেরা এক দুটো কাজ করতে পারে। একটি হলো যে তারা এটা দিলই না, মানে না ভোটে, মানে হা ভোটে গেলই না, অর্থাৎ এই যে আমাদের যে রেফারেন্ডাম যেটা গণভোট, সেখানে অংশগ্রহণ করলেন না, সংখ্যায় কমে গেল, অর্থাৎ মানুষের ভোটারদের সংখ্যা। দ্বিতীয় কথা হলো তারা মানে অংশগ্রহণ করলেন কিন্তু তারা না দিলেন, এবং এটা কোয়াইট লাইকলি যে তারা নাই বলবেন, তারা হ্যাঁ বলবেন না। তো এখন এদের না সঙ্গে যদি আপনার আরও কিছু না যোগ হয়, এবং সে তারা এই নাটা হচ্ছে যারা বোঝেন না পুরোটা, পুরো কী বলবো না বলবো, তো নাই বলে দেই এরকম একটা চিন্তা করে, বা কেউ একটা হয়তো খামখেয়ালি করে না বলে দেন, তো এগুলো যোগ করে যদি, it's not a big if, এটা হওয়ার পসিবিলিটি আছে, যদি আপনার অধিকাংশ লোক, অধিকাংশ ভোটার যদি না ভোট দেয়, তাহলে ফলটা কি দাঁড়াবে? যে যেহেতু গণরায় বলছে যে এই সংবিধান যে সংস্কারের যে বিষয়গুলো আছে এগুলো, বা আরও যে দু একটা বলে যে চারটি বিষয় আছে, এগুলো কখনোই আর গ্রহণ করা যাবে না, কারণ তার বিরুদ্ধে তারা জনতার মত দিয়েছে, মানে সার্বভৌম যে উইল যেটা গণরায়, এটা বিরুদ্ধে তো আপনি যেতে পারবেন না। তাহলে কি দাঁড়াবে? এই যে আমরা এত সংস্কারের কথা বলছি, এর ভবিষ্যৎটা কি দাঁড়াবে? এখন ব্যাপার হলো যে আমাদের তো মুশকিল, আমরা যতই বলে যাই আমাদের কথা তো কেউ শোনে না, এই তো বললাম। তো যাই হোক, আমাদেরকে একটা গোল দিয়ে, মানে ইউনূস সাহেব 3 গোলে, মানে 3-0 গোলে তিনি জিতে গেলেন, ট্রফি নিয়ে গেলেন। এখন আমাদের আরেকটা জিনিস মনে রাখতে, তবে একটা ব্যাপার হলো যে এইখানে এই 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 জিনিসগুলো দেখে মনে হয় যে এটা, I may be wrong and I hope I am wrong, সেটি হলো যে এই সব কিছুই কিন্তু একটি ক্ষেত্র তৈরি করার জন্যে করা হচ্ছে।
ডেলিবারেটলি বলা যায়, আমি তো বলছি যে I hope I am wrong, সেটা হলো যে এই ফেব্রুয়ারিতে নির্বাচনকে যা মানে অসম্ভব করে তোলা বা সম্ভব না এইরকম একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এখন আমরা একটু যদি ১৭ই নভেম্বরের দিকে তাকাই, তো এখন এই ১৭ই নভেম্বর অর্থাৎ মানে আজ তো ১৩, ১৩ ১৪-তে গেল, ১৪ ১৫ ১৬ ১৭, এখন এই কয়দিনে কী হবে? টান টান উত্তেজনা তো রয়েই গেছে। আমরা জানি যে যারা পোড়াও তো এগুলো করেছে, আওয়ামী লীগের তো এটা মানে তারা করে আসছে, তাদের মানে ইতিহাস তাই বলে। আওয়ামী লীগ এভাবে মানে গান পাউডার দিয়ে মানুষকে মেরেছে, মানুষের অনেক কিছু ধ্বংস করেছে। এখন আওয়ামী লীগ সম্পর্কে কিন্তু আমাদের একটা অনেকেরই সফট কর্নার ছিল, যে যেহেতু যারা অন্যায় করেছে, যারা গণহত্যা করেছে, তাদের বিচার অবশ্যই হতে হবে এবং তাদের যেটা প্রাপ্য শাস্তি তাদের পেতেই হবে। এ নিয়ে কোনো রকম মানে কারোই মধ্যে দ্বিধা ছিল না বা কোনো রকম কিন্তু ছিল না। তবে যে সমস্ত আওয়ামী লীগের বা আওয়ামী লীগের লোকেরা যারা এরকম কোনো কিছুতে সঙ্গে জড়িত না, তাদের জন্যে হয়তো একটা স্কেপ রুট একটা ব্যবস্থা করা যেতে হবে। বিভিন্নভাবে আমরা আলোচনা করেছি এটা, যেটা হয়তো আমাদের ওই মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমি প্রথমে যেটা বলেছিলাম যে বলেছেন যে তাদের বিরুদ্ধে সব মামলাগুলো উঠিয়ে নেওয়া হবে। তবে এই কথাটা একটা অসুবিধা আছে। উনি যখন এই কথাটা বললেন, একটা জেনারেলাইজেশন যেটা করলেন সবার বিরুদ্ধে মামলাগুলো উঠিয়ে নেওয়া হবে, এটাকে উনি কোয়ালিফাই করতে পারতেন। উনি বলতেন যারা অপরাধী তাদের উনি করেন নাই, পরে অবশ্যই উনি মানে এটা বলেছেন, এটা ঢাকার জন্য বলেছেন, কিন্তু এটা করেন নাই। তো এখন তার মানে এটা দাঁড়ায় যে তাহলে যদি এখন এই যে মামলাগুলো আছে, মামলার রায় যদি হয়, এরপর তো রায়টাই তো শেষ কথা না, এখান থেকে অ্যাপিল করা যাবে। ইতিমধ্যে দেখা গেল যে মানে ইলেকশন হয়ে গেল, ইলেকশনে বিএনপি জিতে গেল, তখন বিএনপি কী করবে? তাদের প্রতিশ্রুতি অনুযায়ী তখন আওয়ামী লীগ বলবে ঠিক আছে মামলা তোমরা উঠিয়ে নিতে চাচ্ছ, নাও, আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে মামলা আছে, এই মামলাগুলো উঠিয়ে নাও। এরকম তো হতে পারে, বলতে পারে। সুতরাং এই সমস্ত কথাবার্তা বলার আগে আমরা জানি উনি কি কেন বলেছেন এটা। তো এইটা কিন্তু অর্থাৎ ভোট নেয়ার জন্য, আওয়ামী লীগের যারা আছে তাদের ভোট নেওয়ার জন্য, এটা কিন্তু ঠিক না। আমি অবশ্যই প্রথমে এটাকে মানে জায়েজ করে দিয়েছি যে মানে পলিটিক্সে সব কিছুই জায়েজ, তো তবু একটা তো মিনিমাম একটা ইয়ে থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে, তো সেটা তো আপনারা মেনটেন করছেন না। তো এখন এই যে আওয়ামী লীগ এই কয়েকদিনে বিশেষ করে ১৭ তারিখে যে রায় হবে, সেই রায়ে একটা আমরা অনেকেই ধারণা করছি যে এখানে শেখ হাসিনার মানে মৃত্যুদণ্ড অবশ্যম্ভাবী, তারপর ওই যে তিনজনের বিরুদ্ধে যে মামলাটা হচ্ছে আর কি, আসাদুজ্জামান খান কামাল, তারও মৃত্যুদণ্ড হওয়াটা আমরা ধরে নিয়েছি এটা হবে। প্রাক্তন আইজিপির যেহেতু সে রাজসাক্ষী হয়েছে, সেখানে হয়তো একটু নমনীয় হতে পারে আদেশটি। যাই হোক, এটা মানে আমরা এটাকে যেহেতু কোর্টের বিষয়, এটাকে নিয়ে আমরা কিছু বলবো না, আলোচনা করবো, বাট এটা একটা ধারণার কথা বলছি। হ্যাঁ, তো এটাকে ইনফ্লুয়েন্স আমরা করতে যাচ্ছি না, এটা মানে যেটাকে আমরা বলি যে এটাকে মানে কোর্টের ব্যাপারে কোনো কিছু বলা, প্রিজাজ করা, এগুলো ঠিক না। হ্যাঁ, তো এখন এই যে মানে 13-17 তারিখে রায় হয়ে গেল, তো আমরা দেখলাম। এখন এই রায়ে তো এই সম্ভাব্য যেটা হবে রায়, সেটা তো আমরা বললাম। এখন কি করতে পারে আওয়ামী লীগ? আওয়ামী লীগের লোকেরা তো যেটা করছে সেটা তো করবে, আরও কিছু জ্বালাও পোড়াও করবে, বোমা ফোটাবে বিভিন্ন জায়গায়। তো কিন্তু এরপরেও একটা ব্যাপার রয়ে গেছে, অনেকেই, কেউ কেউ, অনেকেই না, কেউ কেউ এটা বলছেন, এটা অসমর্থিত সূত্রে জানা গেছে যে আওয়ামী লীগ নাকি টাকা টাকা পয়সা দিয়ে একটা মানে সুইসাইড স্কোয়াড তৈরি করার চিন্তা করছে, মানে ব্যবস্থা করছে। এটা আমি I don't give credence to this, এটা আমি বিশ্বাস করি না, এটা কারণ এত সহজ না। আর করলেও সেটা বাংলাদেশে এটা মানে ইয়ে করাটা, এটাকে অপারেশন করাটা সম্ভব না, বা ভেরি ডিফিকাল্ট, সম্ভব না মানে ভেরি ডিফিকাল্ট। তো এখন এই কথাগুলো আছে, উঠছে আর কি। কিন্তু এর সঙ্গে যেটা যোগ হয়েছে সেটা হলো মানে ওপারে অর্থাৎ ভারতে বাংলাদেশ নিয়ে একটা বিরাট ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রটা মানে এটা ভিত্তিটা হচ্ছে যেটা আমরা বলি অপসত্যের উপর, অর্থাৎ মিথ্যা তথ্যের উপরে ভিত্তিটা এটা। তো এখন এখানে বলা হচ্ছে যে ওই যে দিল্লিতে কদিন আগে যে বিস্ফোরণটা ঘটে গেল, তার সঙ্গে বাংলাদেশের একটা যোগসূত্র স্থাপন করার অপচেষ্টা চলছে। এছাড়া অনেকে ওদের দেশের বেশ কিছু যে মিডিয়া আছে, মিডিয়ার সেখানে তা অনেকেই বলছে যে বাংলাদেশকে একটা মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক বাংলাদেশের বিরুদ্ধে। সেটা অনেকে ওই যে মায়ানমারে যে একবার করেছিল ইন্ডিয়া একটা খুব মানে কুইক একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে, ওই জাতীয় বলছে যে বাংলাদেশকেও এটা একটা মানে একটু একটু স্ট্রাইক করো, দেখো। এরপরেও আবার অনেকে বলছে যে বাংলাদেশে দুটো চিকেন নেক আছে, ওই যে রংপুরের কাছে আর একটা ওই নোয়াখালীর ওদিকে ফেনীর কাছে, তো এইটা মানে এগুলো কেটে দাও আর কি, এটাকে ভাগ করে নাও। আবার অনেকে খুব দুঃখ করে, এটা বেশ আগের কথা, দুঃখ করে বলেছেন যে আমাদের বড় ভুল হয়ে গেছে, ওই স্বাধীনতার সময় যদি আমরা বাংলাদেশটাকে মানে নিতে পারতাম তাহলে খুব ভালো হতো, আমরা এটা নেই অর্থাৎ ইন্ডিয়ার সঙ্গে যুক্ত করি নাই, এটা একটা বিশাল ভুল হয়ে যাচ্ছে। যাই হোক, এই জাতীয় মানে কল্পনাপ্রসূত বিভিন্ন সংবাদ বা মতবাদ তারা প্রচার করছে। উদ্দেশ্য একটাই যে এটা আমাদের দেশের একটা স্থিতিশীলতাটাকে মানে ব্যাহত করে আর কি, নষ্ট করে। তো ভারতের কিন্তু আমরা দেখেছি যে কিছু কথাবার্তায় এখনই উগ্রতা, এটা সরকারিভাবে উগ্রতা প্রকাশ পেয়েছে। যেমন আমরা রাজনাথ সিংয়ের যে কথাটা, এটা আমি জানি যে আমাদের ডক্টর ইউনূসকে অনেকেই দেখতে পান না, অনেকেই তার মানে ক্রিটিসিজম করেন, আমি নিজেও তার সমালোচনা করেছি, কিন্তু মনে রাখতে হবে তিনি আমাদের সরকার প্রধান। এখন ওই ভারতে মানে একটা দেশের প্রতিরক্ষা মন্ত্রী হয়ে তিনি মানে সতর্ক করে দিচ্ছেন আমাদের মানে রাষ্ট্রের যিনি সরকার প্রধান তাকে, এটা শিষ্টাচার তো নয়, এবং এটা একটা যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্যের এটা একটা জবাব দেওয়া উচিত ছিল। যদিও বাংলাদেশ থেকে বলা হয়েছে যে এটা ঠিক না, এটা শিষ্টাচার বহির্ভূত ইত্যাদি ইত্যাদি। আমরা জানি যে যেটা রাজনাথ বলেছিল যে মানে ডক্টর ইউনূসকে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলতে হবে, আশ্চর্য ব্যাপার। তো এখন যাই হোক, কিন্তু আমার কাছে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে যে আমরা মানে যখন এইগুলো কথাবার্তা হচ্ছে, এই ঘটনাগুলো হচ্ছে, আমরা কি করছি, ক্ষমতার পিঠা ভাগ ভাগ নিয়ে, ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়েছি, কে কোনটা নেব, কোন ভাগ নেব ইত্যাদি নিয়ে। আমরা কি একবারও পারতাম না এই যে উক্তিটি করেছে এটার আমরা একটা প্রশাসন বের করে আমরা এর মানে বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে পারতাম না? পারতাম তো। বিএনপি তো একটা বড় দল, অনেক কিছু করে। জামাত ইসলাম তো মানে দেশে মানে যা করছে মানে বলাই যায় না, তারা হলো মানে পরিশুদ্ধ একটি দল হিসাবে নিজেদেরকে প্রমাণ করে। আচ্ছা, তা আপনার পরিশুদ্ধ দল হন যাই হন, বাংলাদেশের জন্যই তো আপনারা কাজ করবেন। তো বাংলাদেশের জন্য কাজ করতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন না যে একটা বিশাল একটা মানে শত্রু সে ওখানে আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলছে, চেষ্টা করছে, পায়তারা করছে একটা দুর্ঘটনা ঘটানোর জন্য। এর বিরুদ্ধে কি আপনার অন্তত প্রতিবাদ করতে পারতেন? প্রতিবাদ করলে কি হয়, তারা একটু সতর্ক হবে বলার জন্য, তারা বুঝবে না ঠিক আছে। তবে এই যে মানে ভারতের যে সমস্ত কথাবার্তা বা এই যে আওয়ামী লীগের যে সমস্ত মানে প্ল্যান প্রোগ্রাম, তো এগুলো নিয়ে একটা জিনিস আমাদের বার্তা দিতে হবে ভারতকে, এবং আমি দিচ্ছি, সেটি হলো যে আমাদের দেশের যারা তরুণ তাদের রক্ত কিন্তু এখনও টকবক টকবক করছে। জুলাই যোদ্ধারা কিন্তু এখনও সংঘবদ্ধভাবে যে কোনো আগ্রাসনকে প্রতিহত করার ক্ষমতা রাখে। সুতরাং শয়তান সাবধান। আবারও দেখা হবে।